চাকসু নির্বাচনে ভূমিধস নয়, পাহাড় ধস বিজয়ের দিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কণ্ঠে অলরেডি পরাজয়ের সুর।
দেখেন, অনেকেই ভাব ধরছিল এই দেশে, কিন্তু শেষ পর্যন্ত ধরা খেয়ে গেল, ভাব ধরে রাখতে পারলো না। দেখেন, ভাবের মধ্যে সবচেয়ে বড় ভাব কি ছিল জানেন? দেশপ্রেমিক সেনা প্রধান। এই একটা ব্যাপার দেখেন, কেমন একটা ভাব আছে না এর মধ্যে, দেশপ্রেমিক সেনা প্রধান।
জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে, বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে দেবে।
বাংলাদেশের বড় বড় মন্ত্রীরা, পুলিশের আইজিরা, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন জেলে আশ্রয় পেয়েছেন, তখন গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি আমরা জানতে চাই।
আমরা যারা জল্পনা কল্পনা করছিলাম যে সেনাবাহিনীর সদস্যদেরকে বাংলাদেশে কিভাবে কারা গ্রেফতার করবে, সেই জল্পনা কল্পনাকে শেষ করে তাজুল ইসলাম এখন বলে দিলেন কারা গিয়ে, পুলিশ কিভাবে গিয়ে গ্রেফতার করবে সেনা অফিসার।
দেখেন, অনেকেই ভাব ধরছিল এই দেশে, কিন্তু শেষ পর্যন্ত ধরা খেয়ে গেল, ভাব ধরে রাখতে পারলো না। দেখেন, ভাবের মধ্যে সবচেয়ে বড় ভাব কি ছিল জানেন? দেশপ্রেমিক সেনা প্রধান। এই একটা ব্যাপার দেখেন, কেমন একটা ভাব আছে না এর মধ্যে, দেশপ্রেমিক সেনা প্রধান, দেশপ্রেমিক সেনা প্রধান একদম ম্যাচ করে। কিন্তু এই দেশপ্রেমিকের সাথে আপনি অন্য কিছু মিলান, যে দেশপ্রেমিক রাজনীতিবিদ অমুক, ভাল লাগবে? ভাল লাগবে না। দেশপ্রেমিক পুলিশ ভাল লাগে? ভাল লাগে না। দেশপ্রেমিক র্যাব শুনতে তেমন ভাল লাগে না। দেশপ্রেমিক সেনা প্রধান শুনতেই ভাল লাগে। কিন্তু সেই দেশপ্রেমিক সেনা প্রধান আজকে অনেক বড় প্রশ্নের সম্মুখীন। অনেকেই কথা বলতেছে ওনাকে নিয়ে। এই কথা বলার সুযোগটা উনি কি কইরা দিলেন? সুযোগটা উনি কইরা দিছে। কিভাবে উনি কইরা দিল? ওই যে রাওয়া ক্লাবে আইসা একটা বক্তব্য রাখলো না, ওদিন একটা নির্বাচন চাইলো, এই নির্বাচনটা ডিসেম্বরে চাইছে উনি। তারপরে কিন্তু ডক্টর ইউনূস স্যার এবং ওনার পক্ষ থেকে জানাই দিল যে অন্য কেউ নির্বাচন চাইলে তো হবে না, সরকারের পক্ষ থেকে ঘোষণা আসতে হবে, অন্য কেউ যদি ঘোষণা দিয়ে থাকে এটা তার ব্যাপার, এরকম একটা কথা আসলো। ওই কথার পরই তো বোঝা গেল ডক্টর ইউনূস স্যারের সাথে সেনা প্রধানের একটা দূরত্ব আছে। তখন বোঝা গেল না ভাই, যেহেতু সরকার ওনার কথার সাথে একমত হইল না, সরকার নির্বাচনের কথা বললো জুনের কথা, তারপরে আসলো ওই যে ফেব্রুয়ারিতে নির্বাচন। যাই হোক, এই যে দূরত্বটা বাড়লো, এরপরে আমরা একটা কথা শুনলাম বাজারে, এর সাথে আরেকটা কথা সামনে চলে আসলো, মানে 5ই আগস্টের পর পর যে সেনা প্রধান পাথর বুকে চাপা দিয়া ডক্টর ইউনূস স্যারকে মাইনা নিছে, এরকম একটা কথা বাজারে আসছে না ভাই? আসছে তো, আমরা শুনছি তো বাজারে এটা খুব সেল হয়েছে, কিন্তু তখন অনেক আলোচনা হয়েছে। ওই আলোচনার পরে রাওয়া ক্লাবে আইসা উনি একটা বক্তব্য দিলেন প্রায় 6 মাস পর। ওই বক্তব্যের মধ্যে উনি নির্বাচন চাইলেন ডিসেম্বরে, তাই না? সেটাও কিন্তু অনেক বিতর্ক হইলো, আলোচনা হইলো যে একজন সেনাপ্রধান দেশে নির্বাচন চাইতে পারে কিনা, এটা তো সরকারের ব্যাপার, সরকারের আগে উনি কিভাবে বলে, সরকারের সাথে ওনার এই দূরত্বটা কেন, এরকম অনেক আলোচনা হয়েছে। এই আলোচনাগুলোর সুযোগ করে দিছে কে? উনি করে দিল তো, তাই না? এরপর উনি যাচ্ছিল মাননীয় বিচারপতির কাছে, মাননীয় রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কাছে এবং আমাদের ডক্টর ইউনূস স্যারের সাথে বসতেছিল। উনি ভিতরে ভিতরে অনেকের সাথেই বসতেছিল। কেন বসতেছিল সেটা আমরা তখন না বুঝলো, এখন তো বুঝতে পারতেছি। কি বুঝতে পারতেছি? ওই যে 25 জনের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা বাইর হইল, ওরা কারা? ওরা খাকি পোশাকধারী। ওদের নামে যে গ্রেফতারি পরোয়ানা বাইর হইল, এদেরকে বাঁচাইবার জন্য উনি চেষ্টা করতেছিল। এরকম একটা হিসাব মিলায় নেওয়ার জন্য তো ভাই বড় পণ্ডিত হওয়ার দরকার নাই, সাধারণ জ্ঞানই বোঝা যায় যে উনি ওদেরকে বাঁচাইবার চেষ্টা করতেছিল। আর ওই 25 জন কারা ভাই দেখেন, এদের মধ্যে একজন আছে কবির, হ্যাঁ ওনার নাম কবির, উনি জেনারেল কবির। শোনা যাচ্ছে উনি পালায় গেছে, গুজবও হইতে পারে। অনেক সময় কি করে জানেন, গুজব ছড়ায় দেয় যে উনি পালায় গেছে, যেন না খোঁজে, দেশের ভিতরে আছে, এখন পালাবে। যাই হোক, উনি যেখানেই থাকুক, উনি যে ভাই কত বড় অপরাধী আপনারা জানেন না। উনি সনাতন ধর্মের ভাই বোনদের সম্পত্তি কাইরা নিছে, 1% সম্পত্তি 40 থেকে 50 হাজার টাকায় কিনছে, আবার সেই সম্পত্তি বিক্রি করছে সরকারের কাছে 35 লক্ষ টাকা শতাংশ বিক্রি করছে, কিনছে কিন্তু 50,000 টাকায়। এবং কিনতে গিয়া এই গরিব মানুষদের উপরে, এই সনাতনী ভাই বোনদের উপরে, সবার উপরে উনি জুলুম করছে, অত্যাচার করছে, শত শত বিঘা জমি এভাবে বিক্রি করছে। এই জেনারেল কবির এই অপকর্মটা করছে ভাই গত 15-16 বছর। এরকম অপকর্মের সাথে এরা সবাই জড়িত। এখন এদেরকে যে বাঁচাইবার চেষ্টা করা হলো, এই 25 জন এখন কোথায়? ক্যান্টনমেন্টে রাখা হয়েছে। কিভাবে রাখা হয়েছে? একটা বিল্ডিং কে ঘোষণা করা হয়েছে এটা জেলখানা, এখানে ওদেরকে রাখা হয়েছে। কিন্তু ব্যারিস্টার তাজুল ইসলাম বলছে ওনারা অ্যারেস্ট হয়েছে কিনা এটা আমরা জানি না, এখনো আমাদেরকে অফিসিয়ালি জানানো হয় নাই। আর যদি অ্যারেস্ট হয়ে থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে আদালতে ওনাদেরকে হাজির করতে হবে। 24 ঘন্টা পার হয়ে গেছে, তার মানে ওনারা অ্যারেস্ট আছে কিনা তা জানি না, কিন্তু আইএসপিআর থেকে জানাইছে ওই 25 জন ওনাদের হেফাজতে আছে। হেফাজত আর গ্রেফতার একই কথা না ভাই, এটা মাথায় রাখেন। তাজুল ইসলাম সাহেব ঠিকই বলছে যে তারা কোথায় আছে এটা আমাদের জানার কথা না, আইনগতভাবে যখন হাজির করবে তখনই আমরা এটা নিয়ে কথা বলবো, এর আগে কোনো কথা বলতে চাই না। এখন দেখেন এই 25 জন কারা ভাই জানেন? এরা ছিল ওই যে গুম খুনের সাথে জড়িত, আয়না ঘরের সাথে জড়িত। আর এরা কার অধীনে ছিল? জনাব ওয়াকার সাহেবের অধীনে ছিল। তার মানে কি দেখেন, ওয়াকার সাহেবের কাঁধে গিয়ে পড়তেছে না, ওনার কাঁধের সামনে কিন্তু এখন আইনি নিঃশ্বাস পড়তেছে। এই 25 জনকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কথাই তো সামনে চলে আসবে। সবচেয়ে বড় জিনিস কি আসবে জানেন? 626 জনকে যে পার করা হইলো, ওই 626 জনকে কারা পার করলো? এই 25 জনই পার করছে। এই 25 জনই জানে 626 জনকে কিভাবে পার করা হয়েছে। এদেরকে যখন জিজ্ঞাসা করবে সব বাইরে সামনে চলে আসবে। আর ওই বাইরের কথাগুলো যখন সামনে আসবে তখন কি সেনাপ্রধানকে আরো প্রশ্নের সম্মুখীন করবে না? দেখেন কত বড় চাপের মুখে আছে উনি, হাড়ে হাড়ে টের পাচ্ছে তো এখন যে আমি ভিতরে ভিতরে যা যা করছি সবই তো এখন জনগণের সামনে, সাধারণ জনগণ তো এসব নিয়ে আলোচনা করতেছে। এগুলো যদি ভুল হয়, মিথ্যা হয়, তাহলে নিশ্চয়ই উনি লাওয়া ক্লাবের মতো আবার এসে একটা ভাষণ দিবে, আমাদেরকে জানাবে সত্য মিথ্যা। আমার মনে হয় উনি আর এটা জানাবে না। উনি নিশ্চয়ই বুঝতে পারছে যে জনগণ এত বোকা না, জনগণকে আমি বারবার বোকা বানাইতে পারবো না। গত 14-15 মাসে দুইটা আলোচনা সবচেয়ে বেশি হয়েছে ভাই, নির্বাচন নির্বাচন আর এই ওয়াকার সাহেবকে নিয়ে। কারণ কি, ওয়াকার সাহেবের গতিবিধি সবকিছু সরকারের কাছে যাচ্ছিল, সরকারের কাছে খবর যাচ্ছিল। আপনারা একটা জিনিস মনে রাখেন, শেখ হাসিনা যে সিস্টেমটা রাইখা গেছে ওই সিস্টেমের মধ্যেই তো ডক্টর ইউনূস স্যার আইসা বসছে।
উনি কি ওই সিস্টেম কাজে লাগাবে না? উনি কি গতিবিধি লক্ষ্য রাখবে না, কে কি করতেছে না করতেছে? এই যে গত 14 মাসে একটা জিনিস তো প্রমাণ হয়েছে, স্বাধীনতার পক্ষে একটা শক্তি কাজ করতেছে, তাই না? এই দেশের স্বাধীনতার পক্ষে একটা বিরাট শক্তি আছে যারা চলে গেছে, কিন্তু আরেকটা স্বাধীনতার পক্ষে শক্তি আছে যারা জুলাই এই গণ অভ্যুত্থানে জওয়ানদেরকে বলছে রাজাকারের নাতিপুতি, যারা বলছে এরা ফকিন্নির পুত। আরেকটা শক্তি আছে না ভাই? এটাও তো ভাই স্বাধীনতার পক্ষের শক্তি। এখন এই স্বাধীনতার পক্ষের শক্তির সঙ্গে যদি আপনি লড়াই করতে চান, তাহলে তো স্বাধীনতার বিপক্ষের একটা শক্তি দাঁড় করাইতে হবে, তাই না ভাই? লোহাই তো লোহা কাটে, সেই স্বাধীনতার বিপক্ষে শক্তি দাঁড়ায় গেছে। হ্যাঁ ভাই, এটা শুধু এই আমাদের জনগণের মধ্যে না, এই বাইরের জগতে না ভাই। বাইরের জগৎ বলতে বোঝাচ্ছি কি জানি, রূপালী জগৎ, সিনেমার রূপালী জগৎ না, ক্যান্টনমেন্টের মধ্যে একটা রূপালী জগৎ আছে। হ্যাঁ ভাই, এটার রূপ অনেক রকম। দেখেন, অনেক মায়ের সন্তান এই আয়না ঘরে থাইকা দেওয়ালে লেখা গেছিল তার মনের কথা, তার ঠিকানা লেখা গেছিল, মার কাছে বাবার কাছে কিছু বলার থাকলে সে এটা লেখা গেছে ওইখানে। ওই দেওয়ালের লেখনগুলা কারা বুঝছে এটা কি আমরা এখন বুঝতে পারি না? ওই দেওয়ালের ওই লেখাগুলা রং দিয়া কারা মুছছে? হ্যাঁ ভাই, দেশপ্রেমিক সেনাবাহিনীকে, যে সেনাবাহিনীর প্রতি সবাই শ্রদ্ধা, ওই সেনাবাহিনীকে, এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে আজকে প্রশ্ন সম্মুখীন কে করলো? মানুষ এখন সেনাবাহিনী নিয়ে এত রকম বিতর্ক কেন তুলতেছে, এর পিছনে কারণ কি? এটা তো বুঝার জন্য ভাই বড় পণ্ডিত হওয়ার দরকার নাই, সাধারণ মানুষই তো বুঝতেছে। দেশের ভিতরে এই যে অরাজকতা চলতেছিল, চাঁদাবাজি চলতেছিল, খুনাখুনি চলতেছিল, আইন প্রশাসন ঠিক মতো কেন কাজ করতেছিল না, এখন তো আমরা এগুলা বুঝতে পারি। কারণ সবাই বুঝাইতে চাচ্ছিল যে এই সরকার অচল, তাড়াতাড়ি একটা গণতান্ত্রিক সরকার আনো, ওই সরকার এসে সব বন্ধ করে দিবে। আসলে ওই সরকার আসার পর ভাই এই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের মামলাটা বন্ধ হয়ে যেত অথবা স্লো হয়ে যেত। আজকে যে 25 জনের গ্রেপ্তারি পরোয়ানা বাইর হয়েছে, এইটা বাইর হইতো না, এবং বিডিআর এর যে ট্র্যাজেডি সেটাও আর সামনে আসতো না, শাপলা চত্বরের গণহত্যাও সামনে আসতো না, জুলাইতে যে 1500 শহীদ হইলো সেটারও কোনো বিচার হইতো না, 35 থেকে 40 হাজার মানুষ যে পঙ্গু হইলো সেটারও কোনো বিচার হইতো না, সবকিছু বন্ধ হয়ে যাইতো। ওই বন্ধ করার জন্যই নির্বাচন নির্বাচন করতেছিল। দেখেন ভাই, বাইরে যে সয় সম্পত্তি দখল হয়েছে কি ট্যাগ দিছে, টেম্পো স্ট্যান্ড যে দখল হয়েছে কি ট্যাগ দিছে, বালুর চর এই যে বালু মহল দখল হয়েছে কি ট্যাগ দিছে, স্বাধীনতার পক্ষে মানে আওয়ামী লীগ, এরা আওয়ামী লীগ, ওরা তো আওয়ামী লীগ মানে স্বাধীনতার পক্ষের, কিন্তু এই স্বাধীনতার পক্ষের দলটা তো আমরা খেদাইলাম, কিন্তু রয়ে গেল কিন্তু আরেকটা স্বাধীনতার পক্ষের, যারাই বারবার বলতেছিল গত 15 মাস এরা রাজাকারের নাতিপুতি, ফকিন্নির পুত, জুলাই গণ অভ্যুত্থানের সৈনিকদের বইলাই যাইতাছিল যে এনজি ভাই এখন পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি, চারিদিকে দেখেন না সারা পৃথিবীতে ছড়ায় যাইতাছে, আর সারা পৃথিবী থেকে দেখবেন বড় বড় ক্রিমিনাল প্রধানমন্ত্রীরা হেলিকপ্টারে কইরা প্লেনে কইরা ভাইগা চলে যাইতাছে। হায় হায়, প্রধানমন্ত্রীর কথা যখন মনে পড়লো, ভিডিওটা শেষ করার আগে বলি, আমাদের গত 54 বছর যে সিস্টেম ছিল কি জানেন? এই সিস্টেমটা ছিল প্রধানমন্ত্রী যে সে হবে সবচেয়ে বড় রংবাজ, দেশের সবচেয়ে বড় রংবাজ, কারণ তার হাতে হলো আর্মি, তার হাতে নৌবাহিনী, বিমান বাহিনী, দেশের সব কিছু তার হাতে, সে যা বলবে তাই। দেখেন কত বড় ক্ষমতাধর, ক্ষমতার এখানেই শেষ না।
তার নিজস্ব একটা দল আছে, সে দলও সে পরিচালনা করে। ভাই, একটা মানুষ দেশ পরিচালনা করবে কখন আর দল পরিচালনা করবে কখন? দল থেকে আইসা প্রধানমন্ত্রী হইলে ওই দলের কথাই তো চিন্তা করে, আর ওই দলের কথা চিন্তা করতে গিয়া দেশের অন্যদেরকে মনে হয় শত্রু, অন্যদের কথা আর ভাবতে পারে না। অন্যদের জন্য আয়না ঘর বানাইতে হয়, কারণ তারা যে মুখ খুলে আয়না ঘরে ঢুকাইতে হবে, পেট চিরা বুড়িগঙ্গায় ভাসায় দিতে হবে, এই সিস্টেমই তো চালু হবে। এই যে বর্তমান যে সংবিধান, এই সংবিধানের মধ্যে দিয়ে জানেন প্রধানমন্ত্রী তৈরি হয় না, একজন ডন তৈরি হয়, একজন মাফিয়া তৈরি হয়। হ্যাঁ, এই সংবিধানের মধ্যে সমস্ত ক্ষমতা তো প্রধানমন্ত্রীকে দিয়ে রাখছে, কিন্তু আগামীতে কি ওইভাবেই দেশ চালাবেন? পারবেন না, পারবেন না। হাড়ে হাড়ে টের পাইবেন দেশ কোথায় চলে গেছে, হাড়ে হাড়ে টের পাইবেন। কেউ ষড়যন্ত্র করে বাঁচতে পারবেন না। আগের ভিডিও তো বলছি না, বড়শিতে গাইটা ফলাইছে, এখন শুধু জাল দিয়া উপরে উঠাবে। হ্যাঁ, জাল দিয়া উপরে উঠাবে। আপনি ভবিষ্যতে যে প্রধানমন্ত্রী হোক না কেন, তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিছে অলরেডি। হ্যাঁ ভাই, জুলাই সনদপত্রের মধ্যে সব পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী সেই ক্ষমতা আর নাই, সেই ক্ষমতা ভাগ করে প্রেসিডেন্টকেও দেওয়া হয়েছে, রাষ্ট্রপতিকেও দেওয়া হয়েছে, অনেক ক্ষমতা। এবং উনি দেশের প্রধানমন্ত্রীও থাকবেন, দেশের সমস্ত আর্মি, র্যাব, পুলিশ ওনার হাতে, আবার দলও পরিচালনা করবে, সেই সুযোগও থাকবে না। যে দেশের প্রধানমন্ত্রী হবে তাকে দল ত্যাগ করে আসতে হবে, সে দলের চেয়ারম্যান থাকতে পারবে না, সে দলের কেউ কিছু না, সে হবে দেশের জন্য প্রধানমন্ত্রী, দেশের সবার জন্য সে প্রধানমন্ত্রী, কোনো দলের থাকতে পারবে না। ওই সিস্টেম কইরাই বুঝছেন জুলাই সনদপত্র আসতেছে, ওই সিস্টেম কইরা দিয়েই বুঝছেন আগামী নির্বাচন আসবে। বলছে না ঈদের আনন্দ উপভোগ করবেন, ওই জায়গায় পৌঁছায় দিবে ভাই। কয়েকদিন আগে নাহিদ ইসলাম কি বলছিল না মনে আছে, যে এই উপদেষ্টার মধ্যে এমন কেউ কেউ আছে যারা সেফ এক্সিট নিতে চাচ্ছে। সেফ এক্সিট কারা নিতে চায়? যারা ক্রিমিনাল, যারা দোষী করছে, যারা টাকা পয়সা মারছে। তাই বুঝাইলো না? নিশ্চয়ই তাই বুঝায়, কিন্তু উনি নাম বলে নাই। কিন্তু উনি নাম না বললো। আজকে আরেকটা কথা আসছে জামাত ইসলাম থেকে, এই উপদেষ্টাদের অনেকের কণ্ঠ অডিও, মানে অডিও কল আমাদের কাছে আছে, হ্যাঁ, তাদের লিঙ্ক আছে আমাদের কাছে। লিঙ্ক মানে আবার ওইটা বুঝেন না, ওই যে ভিডিও লিঙ্ক না, এটা হলো অডিও লিঙ্ক। কে কোন কথা বলছেন, কার সাথে কি কথা বলছেন, সব আমাদের হাতে আছে। তার মানে কি জানেন, ওই যে বড়শি গাইটা বানাইলো আবার, এই মাছ আর দৌড়াদৌড়ি করতে পারবে না। নিশ্চয়ই এই উপদেষ্টাদের মধ্যে কোনো একজন বা দুইজন বা চারজন বেইমান আছে, টেলিফোনে কি কি কথা বলছে কার সাথে, সব এখন তাদের হাতে। এখন কথা হইলো তাদের হাতে কিভাবে গেল? ওই যে বললাম, স্বাধীনতার বিপক্ষের শক্তিও এখন দাঁড়ায় গেছে। স্বাধীনতার পক্ষের শক্তির সাথে লড়াই করার জন্য বিপক্ষের শক্তি তো দরকার, না হলে লড়াই করবো কেমনে? লোহাই তো লোহা কাটে। অনেকেই মনে করছেন ডক্টর ইউনূস কেমন জানি চ্যাট ব্যাট নাই, কোনো রিয়াকশন নাই, উনি কিছুই করতেছে না, উনি আপনাদের মতো বক বক করবে না, উনি হলো ডুবো জাহাজ। আপনারা তো সমুদ্রের দিকে তাকায় রয়েছেন, যেহেতু আপনারা নিজেরা সমুদ্রের জাহাজ দেখতেছেন, কিন্তু পানির নিচ দিয়ে কিন্তু ডুবো জাহাজ চলে, সাবমেরিন চলে। ওই ডক্টর ইউনূস হচ্ছে ওই ডুবো জাহাজ। ওই ডুবো জাহাজ তলে তলে অনেক কিছু সাইরা ফেলাইছে। সাইরা না ফেলাইলে ওই অডিও কল জামাতের হাতে কিভাবে যায়? সাইরা না ফেলাইলে কেন নাহিদ ইসলাম বলে সর্ষার মধ্যে ভূত আছে? ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে শুধু এইটুকু বলবো, যারা বেঈমান আছেন সাবধান হয়ে যান, কেউ বাঁচতে পারবেন না। দেশ কিন্তু আগের অবস্থায় আর ফেরত যাবে না। হ্যাঁ ভাই, ডক্টর ইউনূস স্যার বলছে না, আমাদের পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নাই, সামনে যেতে হবে। সত্যি ভাই, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, দেশ আগের অবস্থায় যাবে না। গত 54 বছর যেভাবে দেশ চলছে সেভাবে কেউ চালাইতে পারবেন না। আপনি যত বড় ধুরন্ধর হন না কেন, যত বড় সেনা হন না কেন, দেশকে আগের অবস্থায় নিতে পারবেন না। নতুন বাংলাদেশ হইতে বাধ্য। আমরা নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি, আমাদের পিছনে ফেরার কোনো উপায় নাই, সামনে যাইতে হবে ভাই। কেউ মনের আশা ছাড়বেন না, মনোবল হারাবেন না ভাই। আল্লাহর উপরে বিশ্বাস রাখেন। যে জাতি নিজের হেফাজত করতে জানে, আল্লাহ নিশ্চয়ই তার হেফাজত করবে, নিশ্চয়ই হেফাজত করবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে বিশেষ মর্যাদায় ভিন্ন জায়গায় কেন রাখা হবে, অর্থাৎ সাবজেল কেন রাখা হবে, এই প্রশ্নটি উঠেছে নতুন করে। বাংলাদেশের বড় বড় মন্ত্রীরা, পুলিশের আইজিরা, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন জেলে আশ্রয় পেয়েছেন, তখন গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি আমরা জানতে চাই। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আসামিরা কোথায় থাকবে তা নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। কয়েকটা প্রশ্ন সামনে এসছে, যারা অর্থাৎ গুম খুনে যারা অভিযুক্ত 15 জন ব্যক্তির নাম এসছে, তাদেরকে সেনাবাহিনীর ভেতরে একটি সাবজেলে রাখা হয়েছে এবং সেখানে তারা জামাই আদরে রয়েছে। বাংলাদেশে কি এর আগে এমন কোনো ঘটনা ঘটেছে? এই যে 15 জন ব্যক্তি যারা গুম খুনে জড়িত ছিল শেখ হাসিনার সাথে, তারা কি সেখানে আসলে সাবজেলে থাকবে, নাকি ভিআইপি মর্যাদায় থাকবে, নাকি সেখানে বসে বর্তমান রাষ্ট্র বা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে? তার তথ্য প্রমাণ আমরা পাবো কি করে? সেখানে কি সচরাচর সাংবাদিক প্রবেশ করতে পারবে? তাদের ব্যাপারে তথ্য উপাত্ত নিতে পারবে? তাদের গতিবিধি লক্ষ্য করতে পারবে? তারা রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্রে জড়াচ্ছে কিনা এই ব্যাপারে আমরা কোনো তথ্য পাবো? পাবো না। প্রশ্ন হলো, বিগত সময় অর্থাৎ হাসিনার আমলে যেসব মন্ত্রীরা, বড় বড় রাঘব বোয়ালরা অপরাধ করেছেন, তারা প্রত্যেকে জেলে আছে। নিঃসন্দেহে এই অফিসাররা, মানে সেনা অফিসাররা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা তাদের চেয়েও বড় প্রোফাইল, মানে বিগ প্রোফাইলের লোক নয়। আমরা রাষ্ট্রের কাছে বলবো তাদেরকে ট্রাইব্যুনাল ঘোষিত, অর্থাৎ ট্রাইব্যুনাল যেখানে ঘোষণা করবে রাখতে সেখানে রাখা হোক। তবে প্রশ্ন হলো, ট্রাইব্যুনাল কোথায় রাখতে বলতে পারে? সাম্প্রতিক সময় স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ক্যান্টনমেন্টের সাবজেলই তারা থাকবে। আমার প্রশ্ন হলো, তার এই বক্তব্যের কারণ কি? যেখানে ট্রাইব্যুনাল বিচার কাজ চালাচ্ছে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্যটি দিয়েছেন কেন? তার প্রধান কারণ, তিনি সাবেক সেনা অফিসার, তিনি তার ঘরের লোকদেরকে সুবিধা দিতে চাইবেন, এটি স্বাভাবিক। আমার কাছে বা আমাদের কাছে বা গণমাধ্যমের কর্মীদের কাছে প্রশ্ন হলো যে এই ব্যক্তিরা যাদের বিরুদ্ধে এত ভয়াবহ অভিযোগ এসছে, তাদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি? এক। দুই নম্বর বিষয়, হঠাৎ করে মার্কিন এম্বাসি টার্গেট করে নিরাপত্তা বলয় বাড়ানো হয়েছে এবং এই নিরাপত্তা বলয়ের জন্য আমরা দেখেছি আমাদের পুলিশ প্রশাসন সহ বিভিন্ন এজেন্সির লোক বেশ তৎপর। হঠাৎ করে আমেরিকা এম্বাসিকে টার্গেট করে এই নিরাপত্তা বাড়ানোর কারণ কি? কারা আমেরিকা এম্বাসিকে টার্গেট করতে পারে? কেন এই এম্বাসিটাকে টার্গেট করা হচ্ছে? রাষ্ট্রকে নিয়ে নেপথ্যে খেলছে কারা? কারা এর মাধ্যমে বিশেষ সুবিধা নিতে চাইছে? এই প্রশ্নগুলো আবার উঠে এসছে। প্রফেসর ইউনূসকে কিছুটা নমনীয় দেখা যাচ্ছে অপরাধীদের ব্যাপারে এবং প্রফেসর ইউনূস কোনো একটি এক্সিট রুটের জন্য তিনি কোনো একটি গোষ্ঠীর সাথে আতাত করছেন এমন অভিযোগ উঠছে। দিন যত যাচ্ছে বাংলাদেশ রাষ্ট্রে অপরাধীদের বিচারের দাবিটা ততই কমে যাচ্ছে। তবে সাধারণ মানুষগুলো বা যারা ভুক্তভোগী তারা বিচারের অপেক্ষায় আছে। কোন এক সময় আওয়ামী লীগের একজন বিগ প্রোফাইলের ব্যক্তি বলেছিলেন যে আমরা 16 বছর ক্ষমতায় আছি, ইনশাল্লাহ বাকি আরো 16 বছর আমরাই ক্ষমতায় থাকবো ইনশাল্লাহ শব্দটা তিনি বলেছিলেন, ভালো লেগেছে আমার এই জন্য। তবে সেনাবাহিনীর অনেকেই বলেন পুলিশ, সেনাবাহিনী বা নিরাপত্তা বাহিনী যত অপরাধী করুক তাদের বিচার এই দেশে কখনো হয়নি, হবে না। কিন্তু আমরা নতুন করে তাদের বিচার করে ইতিহাস সৃষ্টি করতে চাই। একটা বিষয় মনে রাখতে হবে, যারা অপরাধ করে শুধু রাজনৈতিক ব্যক্তিরাই কারাগারে যান। আমরা দেখেছি বেগম জিয়া অপরাধ না করেও কারাগারে গেছে। আমরা দেখেছি জামাত নেতাদের ফাঁসি হয়েছে হাসিনার ক্যাঙ্গারু কোর্টে। মিথ্যে মামলা, মিথ্যে অভিযোগ, মিথ্যে সাক্ষী দিয়ে মানুষগুলোকে কিভাবে ফাঁসি দিয়েছে আমরা দেখেছি। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে সেনা অফিসাররা যারা রাষ্ট্রের আইন ভঙ্গ করেছে, কোনো রাষ্ট্র মানুষকে হত্যা করা শেখায় না, নিরাপরাধ মানুষের উপর জুলুম করা শেখায় না। শেখ হাসিনা কোনো রাষ্ট্র নন, তিনি ছিলেন অবৈধ প্রধানমন্ত্রী। তার কাছে হিরো হতে, তার কাছে জনপ্রিয় হতে, বড় পথ বাগিয়ে নিতে, তার আনুগত্য করার নাম করে এই দেশের মানুষকে, নিরপরাধ মানুষকে যারা হত্যা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। আজকে যদি আমরা সেনা অফিসারদের যারা অভিযুক্ত তাদের বিচার করতে না পারি, মনে রাখবেন কালকে একই ঘটনা আবার ঘটবে। শুধু এদের বিচার না, বাংলাদেশে যাতে এই ঘটনা আর না ঘটে তার জন্য অবশ্যই আমাদেরকে বিচার করতে হবে। যেমন পুলিশের আইজি জেলে রয়েছে, পুলিশের অনেক কর্তা ব্যক্তি জেলে রয়েছে, তাহলে সেনাবাহিনীর এই অফিসাররা কেন সাব জেলে থাকবে? তারা কেন কাশিমপুর বা কেরানীগঞ্জে থাকবে না? আমাদের দাবি থাকবে ট্রাইব্যুনালের কাছে এই সেনা অফিসারদেরকে আমাদের সিভিল যে জেল রয়েছে সেখানে নেওয়া হোক, তারা সেখানে থেকে বাস্তবতা দেখুক, অপরাধের মাত্রা বুঝুক এবং তারা গত 16টা বছর এই দেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন করেছে, অন্যায়ভাবে মানুষকে গুম, খুন, ক্রসফায়ার করেছে এবং মিথ্যে মামলায় জেলে ঢুকিয়েছে, তার একটা চিত্র তারা দেখে আসুক। তারা পোশাকি বাহিনী বলে তাদেরকে সম্মান দিতে হবে এরকম রাষ্ট্র আমরা চাই না। এই বৈষম্যের রাষ্ট্রের বিরুদ্ধেই এই আন্দোলনটি হয়েছে 24-এ। শেখ হাসিনা দিল্লি থেকে তার অনুসারীদের সাথে কথা বলেছে। তার বক্তব্যটা শুনলাম আমার দেশ পত্রিকার মাধ্যমে, আমার দেশের মাল্টিমিডিয়াতে তার বক্তব্যটা প্রচার করা হয়েছে। আমার কাছে কেন যেন মনে হয়েছে যে এতগুলো মানুষকে মেরেও তার মধ্যে এতটুকু অনুশোচনা আসেনি। তিনি এখনো বিএনপি, জামাত বা ইউনূসের দোষারোপ করছেন, তাদেরকে নিয়ে সমালোচনা করছেন। তিনি আইসিটি, আমাদের আন্তর্জাতিক আদালত নিয়ে সমালোচনা করছেন। তিনি বোঝাতে চাইছেন তার আমলে এই আদালত সঠিকভাবে, সঠিক পথে ছিল, আইনের মধ্যে ছিল। কিন্তু পুরো বাংলাদেশ জানে শেখ হাসিনা তার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এই আদালতের নাম করে নিরাপরাধ মানুষকে মেরেছে কেবল রাজনৈতিক কারণে। আজকে তিনি নির্লজ্জের মতো যে কথাগুলো বলেছেন শুনে সত্যিকার অবাক লেগেছে। তার বয়স হয়েছে, কতদিন বাঁচবেন তিনি? কিন্তু এই মিথ্যের উপরে দাঁড়িয়ে থেকে তিনি কেন তৃপ্তি পাচ্ছেন বুঝতে পারছি না।
আমরা ভেবেছিলাম তিনি দেশ ছাড়ার পর অন্তত এইটুকু ভাববেন যে আমার ভুল হয়েছে বা আমি দেশের মানুষের উপর জুলুম করেছি, এটার জন্য আমি দেশবাসীর কাছে অন্তত একবার হলেও করজোরে ক্ষমা চাই। তিনি তা চাননি। আওয়ামী লীগের নেতাকর্মীদের আস্ফালন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তাদের যে পোস্ট, কমেন্ট বা বিভিন্ন দেশ থেকে আওয়ামী অনুসারীরা যে কথাগুলো বলছে তাতে করে অবাক লাগছে। এরা নিজেদেরকে কি মনে করছে? এরা মানুষ না? একটা মানুষ অপরাধ করলে তার মধ্যে সামান্যতম অনুশোচনা আসা খুব জরুরি, তবে সেই মানুষ। যার মধ্যে অনুশোচনা নাই সে তো মানুষ হতে পারে না। যারা শেখ হাসিনার নতুন এই ভিডিও বার্তাটি পেয়েছেন বা শুনেছেন তারা বুঝতে পেরেছেন তার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই। তিনি বলছেন তার আমলের চেয়েও বর্তমান সময় খারাপ, তিনি বলছেন তার আমলের চেয়েও এই আমলে দুর্নীতি বেড়েছে। আমরা মানছি, আমরা শেখ হাসিনার এই বক্তব্যের সাথে একমত হতে পারি, কিন্তু তিনি যে কথাগুলো বলছেন আইসিটি বা আন্তর্জাতিক আদালতের নামে, যে বর্তমান আদালতের যিনি চিফ প্রসিকিউটর তিনি জামাতে, ভাই তিনি এদেশের লোক, তিনি জামাতের লোক বলে দেশের নাগরিক নন, আইন তাকে এই পদে বসতে দেয় না, বা আইন কি তাকে, তিনি আইনের লোক, তিনি আইনের পোশাক পরে আইনের সার্টিফিকেট বা লাইসেন্স নিয়ে এখানে বসছেন, এখানে কেবল মানে আওয়ামী লীগের লোক বসবে? যাক, শেখ হাসিনার কথা বাদ দিই, তিনি কখনো যদি অনুশোচনা করতেন আমরা তৃপ্তি পেতাম, কারণ তিনি এমন এক ব্যক্তির কন্যা যাকে আমরা আসলে শ্রদ্ধা করতে চেয়েছিলাম, পারিনি। তাকে শ্রদ্ধা করার রাস্তাগুলো তিনিই বন্ধ করে দিয়েছেন।
জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে, বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে দেবে, এটা ওয়াকার জানে। পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে। জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে। এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এখন একটা ছবি আমি বোধহয় মিস করছি, আমি ছবিটা আনার চেষ্টা করছি, দর্শকবৃন্দ আমাকে এক সেকেন্ড সময় দিবেন। এই লোকগুলোকে আপনারা আমার বুকে গুলি চালিয়েছে, আপনাদের মনে আছে তো এসব লোকগুলোর কথা? এখন কথা হচ্ছে, যখন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, জারি হওয়ার সাথে সাথে নীরবতা চলে আসে। গ্রেফতারি পরোয়ানা জারির আগে মীরজাফর ওয়াকারুজ্জামান একের পর এক দৌড়াদৌড়ি করেছে, এখানে সেখানে দৌড়াদৌড়ি করেছে। কেন দৌড়াদৌড়ি করেছে? এদেরকে যাতে কোনো অবস্থাতে বিচারের আওতায় না আনা হয়, এদেরকে যেন সিভিল কোনো কোর্টে, আদালতে তাদেরকে যেন বিচারের মুখোমুখি করা না হয়। প্রধান বিচারপতির কাছে গিয়েছে, চুপ্পুর কাছে গিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছে, দেন দরবার করেছে, প্রত্যেকটা জায়গায় দৌড়াদৌড়ি করেছে যাতে এসব খুনিদের, এসব দেশদ্রোহী কুত্তার বাচ্চাদেরকে যেন বিচারের মুখোমুখি হতে না হয়। এখন একটা কথা, এই প্রশাসনকে কলুষিত করার জন্য গত গত আগস্ট 2024 থেকে শুরু করে আজ অবধি এদের ইনফ্লুয়েন্সে বাংলাদেশ আর্মি চলেছে, এদের ইনফ্লুয়েন্সে সিভিল প্রশাসন চলেছে, এদের ইনফ্লুয়েন্সে পুলিশ চলেছে, এদের ইনফ্লুয়েন্সে বিজিবি চলেছে। তাহলে হাসিনা পতন হয়েছে আগস্ট 24, কিন্তু এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয় অক্টোবর 25। হ্যাঁ, ফাইন, এদের উপরে নিখুঁতভাবে তাজুল ইসলাম ইনভেস্টিগেট করেছে, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এরা তো ওই লোক যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করার জন্য আয়না ঘরে বোম পর্যন্ত সেট করেছিল, করে না? এই লোকগুলো আপনাকে, আমাকে, আমার আপনার ভাই বোনদেরকে গুম করে দেশটাকে জাহান্নাম বানানোর পরেও তারা চুপ করে থাকেনি। সেনানিবাসের অভ্যন্তরে থেকে 654 জন মানুষকে পয়সার বিনিময় ভারতের স্বার্থে পাচার করে দিয়েছে। আজকে যখন তাজুল ইসলাম এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে, একদিকে আমরা বলতে পারি হ্যাঁ, ভালো কাজ করার জন্য এটা একটা খুবই ভালো উদ্যোগ যে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু এই প্রশংসা বা এই আবেগ দেওয়ার সাথে সাথে জনগণের মধ্যে কি এটা আসবে না? 654 জন ক্রিমিনালকে যদি সেনানিবাস থেকে ভারতে পাচার করে দেওয়া হয়, আমেরিকায় পাচার করে দেওয়া হয়, কানাডায় পাচার করে দেওয়া হয়, ইউরোপে পাচার করে দেওয়া হয়, তাহলে এই 28 জনকে কেন পাচার করা হবে না? বিভিন্নভাবে আপনারা জেনেছেন যে গ্রেফতারি পরোয়ানা জারির সাথে সাথে ওয়াকারুজ্জামান এবং এসব খুনিরা নড়ে চড়ে বসেছে। ওয়াকারুজ্জামান ভারতের সাথে ঠিকই রয়ের সাথে তার যোগাযোগ রয়েছে। এর পরবর্তী পদক্ষেপ কি হবে? দেশে কি সেনা শাসন জারি হবে? দেশে কি জরুরি অবস্থা জারি করে ক্ষমতা নিয়ে নেবে এমন পরিস্থিতি তৈরি হবে? আমি তা মনে করি। তারা আলোচনা করেছে, বিচার বিবেচনা করেছে। আপনাদের মনে আছে আমি বহু আগে একটা কথা বলেছি, ধরেন সেনাবাহিনী ক্ষমতা নিল, জরুরি অবস্থা জারি করলো, কিন্তু দেশটা চালাতে গেলে রাইফেল আর বন্দুক দিয়ে তো দেশ চালানো যাবে না। ওখানে ইকোনমির দরকার আছে, ওখানে ফরেন পলিসির দরকার আছে, ওখানে কমার্সের দরকার আছে, ওখানে ইন্ডাস্ট্রিজের দরকার আছে, ওখানে জব ক্রিয়েশনের দরকার আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেয়, আমি বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যাক করলে বাংলাদেশের ইকোনমি মুখ থুবড়ে পড়বে। কেন বলেছিলাম জানেন? একটা কারণে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে আমার বা আপনার পছন্দ করার দরকার নাই, কিন্তু the guy is qualified, the guy is well connected, the guy has a vision, and this guy is not dishonest. This guy is not going to sell my country to India. তাহলে আজকে তাবরেজ শামস নামের কুত্তার বাচ্চা, জেনারেল আকবরের মতো হারামজাদা, জেনারেল হামিদের মতো শুয়োর, এরা সেনাপ্রধানকে গিয়ে বলতে পারে, স্যার ক্ষমতা আমরা নিয়ে নে, জরুরি অবস্থা জারি করি, আমরা এটা করবো সেটা করবো। ওয়াকার জানে না ইউরোপে এবং আমেরিকায় তার গ্রহণযোগ্যতা কতটুকু? ওয়াকার খুব ভালোভাবে জানে আমেরিকায় তার গ্রহণযোগ্যতা 0 টু 9, ইউরোপে তার গ্রহণযোগ্যতা 0 টু 9। তাইলে যার গ্রহণযোগ্যতা ইউরোপ এবং আমেরিকায় 0 টু 9, আপনার মনে হয় ভারতের ইশারায় সে জরুরি অবস্থা দিবে?
না দর্শকবৃন্দ, দর্শক শ্রোতা এবং বাংলাদেশি ভাই বোনেরা, ওয়াকারের বাপের যোগ্যতা নাই, সামর্থ্য নাই বাংলাদেশকে সঠিকভাবে এক মাস পরিচালনা করা। একটা কথা মনে রেখেন, ভারত নেয়ার জন্য বাংলাদেশের দালাল তৈরি করে, কিছু দেওয়ার জন্য না। গত 54 বছরে জাতি হিসাবে আমরা যদি এটা বুঝতে ব্যর্থ হই, ভারত আমাদেরকে দেওয়ার জন্য মিলিটারিতে অথবা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে দালাল তৈরি করে না, আমাদের কাছ থেকে নেয়ার জন্য। ওয়াকার সামরিক শাসন দিল, সেনারা জরুরি অবস্থা ঘোষণা করে বাংলাদেশে শাসনভার নিয়ে নিল, কিন্তু দেশ চালাতে গেলে পয়সা লাগবে, দেশ চালাতে গেলে একটা শিল্প নীতি লাগবে, শিক্ষা নীতি লাগবে, আমেরিকার সহায়তা লাগবে, ইউরোপিয়ানদের সহায়তা লাগবে, আফ্রিকার সহায়তা লাগবে, সাউথ আমেরিকার সহায়তা লাগবে। কে দেবে? আপনারা বলবেন আমরা ইসরায়েল হব, আমরা ইসরায়েল হব, সেনাপ্রধান ওয়াকার তাই করবে? আমি তা মনে করি না। এবং এটা সে করার মতো যোগ্যতা বা দুঃসাহস জেনারেল ওয়াকার এই হারামজাদা মির্জাফরের নাই। এখন একটা কথা, আমি গ্রেপ্তারি পরোয়ানা জারির সাথে সাথে আমার মাথায় ঘুরেছে জেনারেল ওয়াকার, তাইলে একটা কথা আমরা ধরে নিতে পারি, জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে ওয়াকারের পরনের কাপড় খুলে দেবে, এটা ওয়াকার জানে, পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে, জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে। ওয়াকার খুব ভালো করে জানে লাইবেরিয়ার স্যামুয়েল দো কি হয়েছিল, উলঙ্গ করে রাস্তায় ঝুলিয়েছিল। ওয়াকারের অবস্থা এটা, ওয়াকারের চেয়ে ভালো কেউ জানে না। এখন ওয়াকারকে যদি এই 28 জন অফিসারদের ভিতরে, 28 জনের ভিতরে ওখানে যদি সার্ভিং 9 জন না 10 জন অফিসার আছে, তারা যদি ওয়াকারকে বলে স্যার আসেন আমরা জরুরি অবস্থা খেলি, আমরা এই ধরনের অবস্থা খেলা, আমরা ইউনূসকে সরাইয়া দেই।
আওয়ামী স্টাইলে ক্ষমতায় আসার চেষ্টায় বিএনপি ব্যর্থ, ক্ষমতায় আসবে জামাত ইসলামী, বিএনপি ব্যর্থ হবে। দর্শক, নতুন বাংলাদেশের বাংলাদেশ 2.0 বাস্তবতা না মেনে বিএনপি আওয়ামী লীগ স্টাইলে ক্ষমতা আসার চেষ্টা করেছে। কি যেমন বিএনপি সাথে সাথে সব টেম্পো স্ট্যান্ড সবকিছু দখল করেছে এবং সেই চান্দাবাজি হুন্ডা গুন্ডার রাজনীতি শুরু করে দিয়েছে, পেশি শক্তি কালো টাকার রাজনীতি শুরু করে দিয়েছে, অন্তর্কন্দলে নিজেরা নিজেদেরকে হত্যা করা, পাথর মেরে হত্যা করার রাজনীতি শুরু করে দিয়েছে। সর্বশেষ আমি যখন কথা বলছি তখনই আমি দেখলাম যে নরসিংদীতে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে এক উইকেটের পতন, মানে উইকেটের পতন পড়ছে পড়ছে। আওয়ামী লীগের ফেলে দেওয়া সম্পত্তিগুলো অবৈধভাবে দখল করে নিয়েছে বিএনপি। আওয়ামী লীগ কর্তৃক প্রতিষ্ঠিত মিডিয়াগুলো বিএনপি এখন দখল করেছে। যেই মিডিয়াগুলো আওয়ামী লীগের নির্লজ্জ দালালি করতো, এখন তারা বিএনপির নির্লজ্জ দালালি করছে। মিডিয়ার স্বাধীনতা, যেটা বিএনপির উচিত ছিল নতুন বাংলাদেশে মিডিয়া হবে স্বাধীন, কেউ নিয়ন্ত্রণ করতে যাবে না, আমার মিডিয়া তো আমার মিডিয়া বলতে কিছু নেই, সব মিডিয়া স্বাধীনভাবে নিরপেক্ষ, সরকারের একটা নীতিমালার ভিত্তিতে তারা পরিচালিত হবে। কিন্তু বিএনপি এদিকে যায়নি, তারা দখল করেছে, দখল করে তাদের মন মতো করে রিপোর্ট করে, তাদের চান্দাবাজির কোনো রিপোর্ট নাই, প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট বানায়। এর মানে একদম আওয়ামী স্টাইলে রাজনীতির সবগুলো অনুষঙ্গ আওয়ামী লীগের স্টাইলে কার্যক্রম পরিচালনা করছে বিএনপি। তারা ভেবেছিল যে এভাবে আমরা ক্ষমতায় আসবো এবং সুষ্ঠু নির্বাচনের পথেও হারেনি বিএনপি। ওই যেরকম আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল রাতে নির্বাচন, ভোটার বিহীন ভোট কারচুপি করে, ওই ভোট কারচুপির চিন্তা ভাবনাই আওয়ামী লীগ করছে, বিএনপি করছে। সেই জায়গায় বিএনপি ভেবেছিল যে আমরা তো ভোট কারচুপি করে ক্ষমতা আসবো, আবার বাধাটা কোথায়? কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই। এভাবে তারা আগানোর চেষ্টা করছে। আসলে বিএনপি যে আওয়ামী লীগের মতো করেই ক্ষমতা আসার চেষ্টা করছে তার একটা প্রমাণ দেখাই নাহিদ ইসলামের একটা বক্তব্যে। মিডিয়া এখনো নিয়ন্ত্রিত, নাহিদ ইসলাম মানে মিডিয়া স্বাধীন এক কথায়। নাহিদ নিজে এই মিডিয়ার দায়িত্ব পালন করেছেন, মানে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। সে নাহিদ বলছেন স্বাধীন না। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে মিডিয়া হাউসগুলো বা সাংবাদিকরা তাদের মালিকের কথায় চলে, মালিকের কনসার্নের বাইরে রিপোর্ট করতে পারে না, এবং ডিপ স্টেটও নানানভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। সাপোজ বাংলাদেশের অধিকাংশ মিডিয়া 5 আগস্টের পর বিএনপি দখল করেছে, তারেক রহমানের কোনো দুর্নীতির খবর কোনো মিডিয়া ভুলেও প্রচার করবে না। তাহলে কি মিডিয়াগুলো স্বাধীন? না, তারেকপন্থী। এমনকি তারেককে নিয়ে কোনো ট্রলও তারা প্রচার করবে না। হ্যাঁ, তারেক রহমানের দুর্নীতি, ট্রল এগুলো সোশ্যাল মিডিয়া আছে, সমস্যা নেই। আর ওইসব মিডিয়ার চাইতে সোশ্যাল মিডিয়ার পাওয়ার অনেক বেশি, কিন্তু প্রচার কিন্তু করবে না। তা নাহিদের বক্তব্যের তাৎপর্য কি? তাৎপর্য হচ্ছে মিডিয়াগুলো নিয়ন্ত্রিত। এখন এই সরকার কি মিডিয়া নিয়ন্ত্রণ করে না? এই সরকার ঠিক আছে, সরকার মিডিয়া কোনো খবর সেন্সর করা বা এইসব চেষ্টা করে না। তাহলে কে নিয়ন্ত্রণ করে? বিএনপি নিয়ন্ত্রণ করে। এই থিওরিটা কিসের থিওরি? বিএনপির আওয়ামী লীগের স্টাইলে ক্ষমতা আসার থিওরি, যে মিডিয়া থাকবে আমাদের নিয়ন্ত্রণে, আমরা চাঁদাবাজি করবো, আকাম করবো, কেউ কিছু বলতে পারবে না, আমাদের বিরুদ্ধে কোনো সাংবাদিক রিপোর্ট করলে চাকরি চলে যাবে। বিভিন্ন হাউস থেকে বিএনপির চাঁদাবাজি রিপোর্ট করলে তার চাকরি চলে যায়, যুগান্তরে বিভিন্ন জায়গায় এরকম অনেক ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছি। শিবির অবশ্যই এগুলো সব আর্কাইভ করে রেখেছে, তো অমুক সাংবাদিকের চাকরি চলে গেছে বিএনপির চাঁদাবাজি রিপোর্ট করার কারণে। এই জায়গায় মিডিয়া এখনো নিয়ন্ত্রিত, মানে আওয়ামী লীগ স্টাইলে ক্ষমতা আসার চেষ্টা করছে বিএনপি, কিন্তু এটা বিএনপির জন্য বুমেরাং হবে। কেন? প্রথম কথা হচ্ছে যে ওই মিডিয়া